নমস্কার বন্ধুরা, এবার আমি তোমাদের ছানা দিয়ে একটা রেসিপি দেখাবো, যেটা বাচ্চাদের, ছানা তো বাচ্চাদের খাওয়া খুবই ভালো। আর এটা আমি ছানার পায়েস বা ছানার ক্ষীর বলতে পারো, সেটা আমি এখন বানাবো। এটা এক বছরের উপরে বাচ্চাদের জন্য ঠিক আছে। আর এখানে আমি ছানা নিয়ে নিয়েছি, দু চামচ মতো ছানা আছে। ছানা কাটাটা আমি আর তোমাদের দেখালাম না, কারণ সবাই জানো কী করে ছানা কাটতে হয়। আর এখানে আমি এই যে ছোট যে ওই চামচগুলো হয়, ওই চামচের এক চামচ সুজি নিয়ে নিচ্ছি। আর আমি এক চামচ, এটার মধ্যে আমি এক চামচ চিনি দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এটা বেশ অনেক কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি, পাঁচ মিনিট ধরে, মানে যতক্ষণ চিনিটা গলতে সময় লাগে ততক্ষণ। আর যেহেতু সুজি আছে, তো সাথে সাথে আমি রেসিপিটা বানাবো না, আমি এটা পনেরো মিনিট থেকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো এই যে মাখা আমার হয়ে গেছে, এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমাদের সঙ্গে আবার পনেরো মিনিট বাদে দেখা হচ্ছে। এই যে আধ ঘন্টা মেখে রেখেছিলাম আমি এটা, তো সুজি যেটা ছিল সেটা ফুলে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট বলের বল আকারে শেপ দিয়ে নেব। এখানে আমি এই যে বলগুলো সব বানিয়ে নিয়েছি, ছোট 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 শেপ দিয়ে নিয়েছি বলের আকারে। আর এখানে আমি এক কাপ মতো দুধ ফুটতে দিয়েছি। তো এটা কোনো ঠান্ডা ঠান্ডা দুধে ছাড়া যাবে না, গরম ফুটন্ত দুধেই ছাড়তে হবে এই বলগুলো। আমি এবারে এই বলগুলো একটা করে এই দুধের মধ্যে ছেড়ে দেবো। এই যে বলগুলো সব দিয়ে দিয়েছি, আর আমি চামচ দিয়ে নাড়ছি না, এইভাবে নাড়ছি। আর এগুলো কিন্তু ফুলে বড় বড় হচ্ছে, যেহেতু সুজি দেওয়া আছে সেজন্য ভাঙার সম্ভাবনাটা কম। শুধু ছানা দিয়ে করলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, আমি চামচ দিয়ে করছি না। আর এটা খুবই নরম হবে খেতে, মানে দাঁত না থাকলেও বেবিরা ভালো করে খেতে পারবে এটা। কিছুক্ষণ এটা আমি ফুটাবো। দেখো এগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। আর এটা আমি ফ্লেভারের জন্য একটু আমি এখানে খেজুরের গুড় দেবো, গুড় না দিলেও হয়, তো আমি একটু খেজুরের গুড় দেবো, বেশি দেবো না এটার মধ্যে। দিয়ে আমি হালকা হাতে মিশিয়ে নেবো এটা। আর আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এই যে দেখো, এই যে রেডি হয়ে গেছে এটা কিন্তু, এটা কিন্তু খুবই সফট হয়েছে, এই যে একদম সফট হয়েছে। আর আমার এই এখানে দুধটা একটু বেশি ঘন হয়ে গেছে, এতটা ঘন না করলেও চলতো।
এবার দেখি যার জন্য বানালাম তার পছন্দ হয় কি না। তবে ওকে ওকে দেওয়ার আগে আমিও একটু খেয়ে দেখেছি, আর ওর বাবাও খেয়ে দেখেছে। এটা কিন্তু খুব টেস্টি হয়েছে খেতে, এটা বড়দেরও খেতে দারুণ লাগবে। আর তোমাদের কেমন লাগলো তোমরা বানিয়ে খেয়ে তারপর আমাকে জানিও। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।